দেখো গাইজ,
এটা কি?
হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমাদেরকে আজকে আমি এমন একটা ghost vlog দেখাবো যেটা দেখার পর তোমরা রাতে হিসু করতে উঠতে পারবে না ভাই। বিশাল ভয়ানক ভাই, বিশাল ভয়ানক।
যখনই কেউ গাড়ি বা বাইক নিয়ে ওই রাস্তা দিয়ে যায় তখন ওই আত্মাটা যা হোক কিছু একটা করে ওই গাড়ির থেকে বের করে, যেটা হলো ওর মেন উদ্দেশ্য।
কি ভূত ভাই, মানে ভাই তুমি গাড়ি করে যাচ্ছ, গাড়িটা দাঁড় করালো ভাই, তুমি নামলে ব্যাস তোমার ক্যারিয়ার শেষ ভাই, শেষ ভাই পুরো।
আর যদি একবার গাড়ি থেকে বাইরে বেরিয়ে যাও তখনই আত্মাটার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, আর তখন সে মারাও যেতে পারে।
বাপরে, বিশাল ডেঞ্জারাস ভূত ভাই। মানে ধরো ভাই তুমি কোথাও থেকে বাড়ি ফিরছো আর তোমার গাড়ির সামনে দাঁড়িয়ে ভাই একটা ফুটফুটি সুন্দরী নারী তোমাকে ডাকছে, যেও না ভাই। এবার ভাই আমার মতন যেমন ছেলে হলে ভাই চলে যাবে, শিওর ভাই চলে যাবে, কিন্তু ভাই যেও না ভাই, ভূত হতে পারে ওইটা।
এখন টাইম হচ্ছে 12:33। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটুখানি বলেও দেখাচ্ছি। হেই সিরি, what.
দিদি দেখতে পেয়েছি, দিদি এটা দেখতে পেয়েছি, 12:33। ভূত ভাই, শিওর ভূত ভাই। ভাই 12:33 বাজে কে সাইকেল নিয়ে বাড়ায় ভাই এখন? এ কি ভূত জাঙ্গিয়ে পরে সাইকেল চালাচ্ছে নাকি
ফাইনালি আমরা এখন গাড়ি থেকে নামবো গাইজ, আর বাইরের দিকটা দেখতে যা
ভাই? পৌঁছে গেছে ভাই। ভূত ভাই, শিওর ভূত ভাই, এটা শিওর ভূত ভাই, এটা কেউ বলতেই পারবে না ভূত না। পিছনে দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে আছে ভাই, শিওর ভূত ভাই এটা।
লাগছে, মানে কি যে বল।
উড়ে সালা ভূত আবার বডি দেখাচ্ছে ভাই। ভাই সামনে এত জায়গা আছে ভাই, দেখে দেখে আম গাছের তলায় দাঁড় করিয়েছে। আবার ভাই ঘুরে ঘুরে আমগুলো দেখছে ভাই। আদৌ ভাই ভূত দেখতে এসছো তো নাকি আম চুরি করতে এসছো? এই কি হলো, ভূত আম চুরি মারলো নাকি?
আরে বাবা, এখান থেকে কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ ভূত হাউ করছে তো।
তুই পাচ্ছিস বাজে গন্ধ?
বাজে গন্ধ না ভাই, দুপুরে কি খেয়েছিলে মনে করো ভাই, পিছনেরটা হয়তো গ্যাস ছেড়েছে।
আর খুব বিচ্ছিরি ভেতর থেকে একটা ফিলিং আসছে, আমার মনে হচ্ছে এখানে কিছু একটা আছে, ঘোস্ট।
হ্যাঁ ভাই ঘোস্ট, ঘোস্ট মানে যাই হোক ভাই ঘোস্ট। মানে ভাই সকালবেলা পেটটা কেমন ব্যথা করছে না ভাই, ঘোস্ট ঘোস্ট। রাত 3টের সময় তোমার হাগু পেয়েছে না ভাই, ঘোস্ট ঘোস্ট। নাহলে ভাই রাত 3টের সময় ভাই কিভাবে হাগু পেতে পারে কারোর?
এই তো দেখাচ্ছে, দেখাচ্ছে, দেখাচ্ছে গাইজ, এই তো এখানে, এই গাছের উপরে,
ও ভাই ভূত ভাই এটা,
এই দেখো এখানে
ভাই বিশাল ভয় লাগছে আমার।
গাছের মাথায়, গাছের মাথায়।
কি ভূত ভাই।
গিয়ে দেখ না কি।
না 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 না, চল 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 এখান থেকে, চল চল চল। আরে না না না, পেছন ফিরে দেখিস না, পিছন ফিরে কেউ তাকাবি না, পেছন ফিরে একদম দেখবি না,
ক্যামেরাম্যান তো একদমই দেখে না পিছন ফিরে ভাই, শুধু ক্যামেরাটা মুভ করছিল পিছন দিকে, কিন্তু ক্যামেরাম্যান ভাই একদমই দেখে না পিছন দিকে।
সোজা চল একেবারে।
কিছু একটা আওয়াজ আসছে মনে হচ্ছে।
চল
তোমরা হয়তো ভাবতে পারো এর আবার কি হয়েছে ভাই, নিশ্চয়ই ভাই ভূতের ভয়তে ভাই দৌড়ে এসছে অনেকটা, তাই জন্য ভাই এমন করছে। না ভাই, একদমই না ভাই, ভাই দৌড় থেকে ভাই গালে মাছি ঢুকে গেছে।
দেখো দেখো এখানে দেখা যাচ্ছে, এই দেখো, এ বাবা আবার চলে গেল। গাইজ আমরা ওই জায়গাটা ক্রস করে চলে এসেছি, ওইখানে, ঠিক ওইখানে এই যত সব কাণ্ড ওইখানেই হচ্ছিল।
না ভাই, ওইখানেই ছিল ভাই ভূতটা ভাই, ওইখানেই ছিল ভাই, দেখো দেখো দেখো, ওইখানেই ছিল ভাই ভূতটা ভাই, ওখানেই যত সব ওখানেই হচ্ছিল ভাই।
এই রাস্তার ব্যাপারে যে কথাগুলো আমরা শুনেছি একটাও ফালতু কথা নয়।
একদমই ফালতু কথা নয়, পুরো বেকার কথা।
যা আমরা লোকালিটিতে চলে এসেছি, তো আমরা এখানে পেয়ে গিয়েছি এখানকারই দুজন লোক। তো এখন আমরা ওনাদের সাথে একটু কথা বলবার চেষ্টা করব।
আঙ্কেল, এখানে ওই সামনে যে রাস্তাটা আছে ওখানে কি সত্যিই আত্মা আছে?
ভাই রাত 3টে বাজে একটা কাকু কাঁধে গামছা ফেলে লুঙ্গি পরে ভাই রাস্তায় বার হয়েছে। ভাই কাকু হাঁকতে বার হয়েছে, ছেড়ে দাও ওনাকে।
আপনারা এসছেন, যত তাড়াতাড়ি পারেন এখান থেকে চলে যান।
কাকু, এত রাতে তো কেউ নেই বাইরে, আপনি এখানে একা কি করছেন?
আরে বললাম তো হাউ করতে এসেছিল। এবার তোমাদের কি মুখ ফুটে বলবে যে হাউ করতে এসেছিলাম?
গাইজ আমার তো মনে হচ্ছে ওই যে কাকুটা ওখানে ছিলেন উনি কাকু ছিলেনই না,
কাকু ছিল না মানে? না ভাই, ওটা কাকু ছিল না ভাই, ওটা ছিল কাকি।
মনে হচ্ছে অন্য কিছু একটা ছিল।
তুমি কি বলতে চাইছো এটা ভূত ছিল? সালা ভূত এরকম হয়, মাথায় টাক, কাঁধে গামছা আর লুঙ্গি পরে থাকবে, আর বুকে চুলটা তো থাকবেই ভাই। ভাই এইরকম মানুষ দেখতে পেলেই ভেবে নেবো ভাই ভূত, ভূত ওটা।